Hey guys, assalamu alaikum. Myself Mohammed and welcome to my another vlog. তো কি অবস্থা সকলে সকলে ভালো আছেন? আমি ভালো আছি। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু চ্যালেঞ্জিং ভিডিও না বা ব্লগিং ভিডিও না, আজকের ভিডিওটা হচ্ছে গেমিং ভিডিও। আজকে একটু গেম খেলবো এন্ড then আপনাদের দেখাবো, আর গেমসটার নাম কিন্তু আমি ভিডিওর শেষে বলে দিব। তো গাইস, গেম স্ক্রিনে যাওয়া যাক, মোবাইল স্ক্রিনে গো।
গাইজ এখন চলে আসলাম গেম স্ক্রিনে। তো চাইলে আপনারাও কিন্তু গেমটা খেলতে পারেন। আমি এই গেমের নাম গেমের শেষে বলে দিব। এখন স্টার্ট দিই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এরকম ভিডিও আরও বানাবো। তো that's it, দেখা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে আমার বাড়ি, আপনাদেরকে একটু দেখাই। চেয়ার টেবিল সোফা, দেন এখানে একটা খাট আছে। গেমসটা কিন্তু মজাই, আমি অনেকবারই খেলেছি, আপনারাও চাইলে খেলতে পারেন। আর গেমসটার নাম আমি কিন্তু গেম লাস্টে বলে দিব। তো যাওয়া যাক গাইস, এখান থেকে কিছু টাকা পড়ে আছে, এগুলো নিয়ে নিই। এ ভাই, এ এ ভাই, এ আপনি কে ভাই? এ এ আপনি আমার কি বলতেছেন ভাই? এ ভাই না ভাই, আমি চিনি না ভাই, দূর মিয়া, আপনার সাথে কথা বলে লাভ নেই। তো গাইস ওর সাথে কথা বলে লাভ নেই। এখন আমরা একটা গাড়ি খুঁজতে হবে। That's it, একটা গাড়ি খুঁজতে হবে, গাড়ি কই পাই? আচ্ছা, আমরা চাইলে কিন্তু এখান থেকে ডাকাতি করেও গাড়িটা নিতে পারি। তবে এখানে দেখতেছি কোনো গাড়ি আসতেছে না, আর অনেকগুলোই পুলিশ। আল্লাহ গাইস, একটা কি সুন্দর একটা গাড়ি দেখতেছি, এটা ওনার থেকে তো নিতেই হবে আমার। এ ভাই, এ ভাই, এ এ দাঁড়ান ভাই। আল্লাহ গাইস, উনি চলে যাইতেছে। গাড়িটা কিন্তু সুন্দর, বাট আমরা চালাতেছি। এই ভাই অনেক দূর করেছেন, জান মি আপনি নামেন, আমি চালামু এখন। এই রে আল্লাহ গাইস, এটা পুলিশের গাড়ি, কি করছি আল্লাহ, এটা পুলিশের গাড়ি গাইস। আমি যদি আগে জানতাম তাহলে ভুলে ওই গাড়িটা নিতাম না। এখন আমার পিছনেও পুলিশ সবগুলোই পড়ে থাকবে। ওই দেখেন, ওই দেখেন, এখন গুলি করবে। এখান থেকে এখন তাড়াতাড়ি পালাই। আর এখন প্লেন নিবো একটা, প্লেনটার লোকেশন দিয়ে দিই। এই রে আল্লাহ, সব সময় খারাপ। তো এখানে প্লেনটার লোকেশন হচ্ছে এই জায়গায়। যারা খেলবেন আমার ভিডিওটা দেখেই কিন্তু প্লেনটা নিতে পারেন। তো গাইস এদিকে প্লেন নেওয়ার জন্য জায়গা দেখাইতেছে, এখান দিয়ে চলে যাই। আল্লাহ গাইস, আমি কিন্তু পুলিশের গাড়ি নিয়ে পালাইতেছি। এই এই দেখেন পুলিশ, এটাও কিন্তু আমার অনেক ধাওয়া করবে এখন। এখান থেকে চলে যাই। তো গেমটা একটু এনজয় করেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই মোস্ট বিসাই গাইস। আর ভিডিওগুলো কেমন হয় একটু জানাবেন। তো গাইস যাওয়া যাক।
তো আমি এখনো কিছু বুঝতেছি না যে আমি কি সঠিক রাস্তায় যাচ্ছি। সামনে একটা পুলিশের গাড়ি, এভাবেই একটা ধাক্কা খেয়ে গেলাম। এটার থেকে না আমি ওইটা নিয়ে ফেলি, না হলে এটাতে কিছুক্ষণের মধ্যে আগুন ধরে যাবে। এখান থেকে এখন পালাইতে হবে, পালাই যাই গাইস। তো আমার কি ক্যাব কীভাবে পালামু, চারোদিকে দেখতেছি পুলিশের গাড়ি। That's it, এখান থেকে এখন পালাইতেই হবে। অ্যাম্বুলেন্স না ডেলিভারি গাড়ি এটা। তো এখান থেকে পালাই এখন। তো ও মাই গড গাইস, পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে। এখানে কিন্তু একটা পুলিশ আছে, ধরতে পারলে পুরোই একদম আমার হেলথ টেলথ কমাই ফেলবে। এখানে এখান দিয়ে কিন্তু আপনার সামনে এটা আছে। আল্লাহ গাইস, পুলিশের গাড়িটা গেলে যাক পুকুরে, কিন্তু আমি তো এখন পড়তে পারবো না, কারণ এই গাইস আবার কি আসলো এটা। গাইস ভিডিওগুলো যদি এরকম ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। না এখন আমি কিছু নিব না। তো আপাতত গাড়িটার কাছে যাই। গাড়িটা দেখছেন এমনভাবে আমি লাফ দিছি যে গাড়িটাই পড়ে গেছে। আল্লাহ রে আল্লাহ, কি হইতাছে রে। দাঁড়ান গাইস, গাড়িটা এভাবে ছুটেই ফেললাম। অ্যান্ড that's it. এখান থেকে এখন যাবো প্লেন নিতে। তো গাইস গানটা একটু অফ করে দিলাম। ওই দেখেন গাইস সামনে কিন্তু বর্ডার। তো আমরা কিন্তু এখানে যদি সামনে দিয়ে যাই তাহলে আমাদের প্রথম দিয়ে মেরে দিবে। তো আমরা যেতে হবে একটু ঘুরে ঘাড়ে। তো আমরা এদিক দিয়ে যাবো। তো গাইস যাওয়া যাক। এখানে কিন্তু এগুলো সব কিছুই কিন্তু সেনাবাহিনীর ক্যাম্প। ওইদিকে সামনে আবার বিমান আছে, হেলিকপ্টার আছে। তো আমরা পাইলট বিমানটাই না, এ কি যুদ্ধ বিমানটাই নিমু। তো যাওয়া যাক। যারা যারা আমার ভিডিওটা দেখে গেমটা খেলবেন তারা মোটামুটি অনেক ভালোই খেলতে পারবেন বিমানগুলো নেওয়ার জন্য। তো গাইস যাওয়া যাক। তো এখানে এবার আপনার প্রশ্ন হবে এখানে আমরা উঠবো কীভাবে। গাইস এখানে ওটা একদম সিম্পল। প্রথমে গাড়িটা এখানে একদম লাগিয়ে ফেলবেন, নামবেন, দেন দরজাটা মারার পর গাড়ির উপর একটা লাফ দিবেন, এখান থেকে আরেকটা লাফ, দেন ভিতরে। আমি যদি এখন ওই দিকে যাই আমার কিন্তু পুলিশ মেরে দিবে, তাই আমরা অতি দূরে যাব না। এই দেখছেন গাইস এখানে এরোর ভিতরে লাল হয়ে গেছে। তো গাইস এখন যাওয়া যাক। তো এখানে একটা প্লেন দেখতেছেন, এখন আমরা প্লেনটা ফ্লাই করব। তো উঠা যাক। গাইস প্লেনটা চালানোর জন্য এখন চালাই। তো ওকে, প্রথমে আমরা এখানে লি এটা বাড়াই দিমু, এরপর উড়ে দিমু, শেষ। তো আমরা এখন কোন শহরে যাবো এটা একটু বিবেচনা করি, দেন ওইখানে যাই, কিছুক্ষণ হাঙ্গামা করমু, দেন ভিডিওটা এন্ডিং দিয়ে দিব। আশা করি ভিডিওগুলো আপনার কাছে ভালোই লাগতেছে, কারণ এসব ভিডিও খুবই কম। এই ভিডিওটার মানে এই গেমসটার মানে ভিডিও খুবই কম, ইউটিউবে পাবেন না। আর এই গেমসটার নাম হচ্ছে ক্রাইম। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন ক্রাইম গেম, তাহলে চলে আসবে। দেন এখানে কি ল্যান্ড করা যায় গাইস? আচ্ছা এখানে একটু নামই দেখি, দাঁড়ান গাইস কীভাবে ল্যান্ড করতে হয়। প্রথমে ওইদিকে ওইদিকে ওইদিকে। এই রে গাইস, এখানে তো পুলিশের গাড়ি। ও রে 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 গাইস, এখানে আমার কিন্তু মামলা খাইছি অলরেডি, because এখানে নামা যাবে না, এখানে পুলিশ আছে, কয়েকটা গুলি করে দিয়ে যায়। তো একদম এই রে মাটিতে নামে যেতেছি। তো পুলিশের গাড়িগুলো কিন্তু অনেক হট্টগোল করতেছে। এখন আমরা এখান থেকে চলে যাব, পাহাড় আছে, তো যাওয়া যাক। আচ্ছা গাইস দাঁড়ান দাঁড়ান, এখানে এটা কি? এই গাইস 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 প্লেনটার এখন স্পিডটা একটু কমামু, দেন এইটাতে নামে যাবো, নেমে যাব। তো নামা যাক। এই রে গাইস, আল্লাহ, শেষ শেষ, মানে বিমানটা শেষ, এটা আর এখন আর উঠবে না। তো এখানে কিন্তু ল্যান্ডিং করলাম আমরা। এখানে ল্যান্ডিং করার পর গাইস এখানে ল্যান্ডিং করলাম আমরা, আবার উড়ার জন্য প্রস্তুত হবো কিছুক্ষণ পর। তো এখন আর উঠতে চাচ্ছি না আমরা। তো গাইস এখন প্লেন থেকে নেমে যাই। দেন ওইখানে দেখতেছি একটা বাইক আছে, বাইক দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ড করি। তো গাইস এভাবে বাইক নিতে পারবেন, দেন আমার মতো স্ট্যান্ড করতে পারবেন। দেখেন গাইস উইলি দিতেছি আমি, কিন্তু গাইস উইলি দিতেছি। গাইস গানটা অফ করে দিলাম। এরপর আমি কিন্তু এই বাইকটা দিয়ে এখন উইলি দিব, দেখবেন গাইস। এই রে প্লেনটার কারণে তো পারতেছি না। এই রে এই রে গাইস উইলি দিব এখন। এই গাইস এখানে কিন্তু একটা ল্যাম্বরগিনির মতো আছে দেখতেছি। গাইস আমি কিন্তু উইলি দিতেছি, দেখেন গাইস, গাইস উইলি দিচ্ছি, wheelie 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 wheelie. Wow guys, that's তো গাইজ ভিডিওটি আবার একটু পরে করব। গাইজ এখন চলে আসলাম গেম স্ক্রিনে। তো চাইলে আপনারাও কিন্তু গেমটা খেলতে পারেন। আমি এই গেমের নাম গেমের শেষে বলে দিব। এখন স্টার্ট দিই। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এরকম ভিডিও আরও বানাবো। তো that's it, দেখা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে আমার বাড়ি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। চেয়ার টেবিল সোফা, দেন এখানে একটা খাট আছে। গেমসটা কিন্তু মজাই, আমি অনেকবারই খেলেছি, আপনারাও চাইলে খেলতে পারেন। আর গেমসটার নাম আমি কিন্তু গেম লাস্টে বলে দিব। তো যাওয়া যাক গাইস, এখান থেকে কিছু টাকা পড়ে আছে, এগুলো নিয়ে নিই। এ ভাই, এ এ ভাই, এ আপনি কে ভাই? এ এ আপনি আমার কি বলতেছেন ভাই? এ ভাই না ভাই, আমি চিনি না ভাই, দূর মিয়া, আপনার সাথে কথা বলে লাভ নেই। তো গাইস ওর সাথে কথা বলে লাভ নেই। এখন আমরা একটা গাড়ি খুঁজতে হবে। That's it, একটা গাড়ি খুঁজতে হবে, গাড়ি কই পাই? আচ্ছা আমরা চাইলে কিন্তু এখান থেকে ডাকাতি করেও গাড়িটা নিতে পারি, তবে এখানে দেখতেছি কোনো গাড়ি আসতেছে না, আর অনেকগুলোই পুলিশ। আল্লাহ গাইস, একটা কি সুন্দর একটা গাড়ি দেখতেছি, এটা ওনার থেকে তো নিতেই হবে আমার। এ ভাই, এ ভাই, এ এ দাঁড়ান ভাই। আল্লাহ গাইস উনি চলে যাইতেছে। গাড়িটা কিন্তু সুন্দর, বাট অনেক চালাতেছি। এই ভাই অনেক দূর করেছেন, জান মিয়া আপনি নামেন, আমি চালামু এখন। এই রে আল্লাহ গাইস, এটা পুলিশের গাড়ি, কি করছি আল্লাহ, এটা পুলিশের গাড়ি গাইস। আমি যদি আগে জানতাম তাহলে ভুলে ওই গাড়িটা নিতাম না। এখন আমার পিছনেও পুলিশ সবগুলোই পড়ে থাকবে। ওই দেখেন, ওই দেখেন, এখন গুলি করবে। এখান থেকে এখন তাড়াতাড়ি পালাই। আর এখন প্লেন নিবো একটা, প্লেনটার লোকেশন দিয়ে দিই। এই রে আল্লাহ, সব সময় খারাপ। তো এখানে প্লেনটার লোকেশন হচ্ছে এই জায়গায়। যারা খেলবেন আমার ভিডিওটা দেখেই কিন্তু প্লেনটা নিতে পারেন। তো গাইস এদিকে প্লেন নেওয়ার জন্য জায়গা দেখাইতেছে, এখান দিয়ে চলে যাই। আল্লাহ গাইস, আমি কিন্তু পুলিশের গাড়ি নিয়ে পালাইতেছি। এই এই দেখেন পুলিশ, এটাও কিন্তু আমার অনেক ধাওয়া করবে। এখন এখান থেকে চলে যাই। তো গেমটা একটু এনজয় করেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব চাই মোস্ট বিসাই গাইস। আর ভিডিওগুলো কেমন হয় একটু জানাবেন। তো গাইস যাওয়া যাক। তো আমি এখনো কিছু বুঝতেছি না যে আমি কি সঠিক রাস্তায় যাচ্ছি। সামনে একটা পুলিশের গাড়ি, এইভাবেই একটা ধাক্কা খেয়ে গেলাম। এটার থেকে না আমি ওইটা নিয়ে ফেলি, না হলে এটাতে কিছুক্ষণের মধ্যে আগুন ধরে যাবে। এখান থেকে এখন পালাইতে হবে।
পালাই যাই গাইস। তো আমার কি ক্যাব কীভাবে পালামু? চারোদিকে দেখতেছি পুলিশের গাড়ি। That's it, এখান থেকে এখন পালাইতেই হবে। অ্যাম্বুলেন্স না ডেলিভারি গাড়ি এটা। তো এখান থেকে পালাই এখন। তো ও মাই গড গাইস, পুলিশ আসতেছে, পুলিশ আসতেছে। এখানে কিন্তু একটা পুলিশ আছে, ধরতে পারলে পুরোই একদম আমার হেলথ টেলথ কমাই ফেলবে। এখানে এখান দিয়ে কিন্তু আপনার সামনে এটা আছে। আল্লাহ গাইস, পুলিশের গাড়িটা গেলে যাক পুকুরে, কিন্তু আমি তো এখন পড়তে পারবো না, কারণ এই গাইস আবার কি আসলো এটা। গাইস ভিডিওগুলো যদি এরকম ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। না এখন আমি কিছু নিব না। তো আপাতত গাড়িটার কাছে যাই। গাড়িটা দেখছেন এমনভাবে আমি লাফ দিছি যে গাড়িটাই পড়ে গেছে। আল্লাহ রে আল্লাহ, কি হইতাছে রে। দাঁড়ান গাইস, গাড়িটা এভাবে ছুটেই ফেললাম। অ্যান্ড that's it. এখান থেকে এখন যাবো প্লেন নিতে। তো গাইস গানটা একটু অফ করে দিলাম। ওই দেখেন গাইস সামনে কিন্তু বর্ডার। তো আমরা কিন্তু এখানে যদি সামনে দিয়ে যাই তাহলে আমাদের প্রথম দিয়ে মেরে দিবে। তো আমরা যেতে হবে একটু ঘুরে ঘাড়ে। তো আমরা এদিক দিয়ে যাবো। তো গাইস যাওয়া যাক। এখানে কিন্তু এগুলো সব কিছুই কিন্তু সেনাবাহিনীর ক্যাম্প। ওইদিকে সামনে আবার বিমান আছে, হেলিকপ্টার আছে। তো আমরা পাইলট বিমানটাই না, এ কি যুদ্ধ বিমানটাই নিমু। তো যাওয়া যাক। যারা যারা আমার ভিডিওটা দেখে গেমটা খেলবেন তারা মোটামুটি অনেক ভালোই খেলতে পারবেন বিমানগুলো নেওয়ার জন্য। তো গাইস যাওয়া যাক। তো এখানে এবার আপনার প্রশ্ন হবে এখানে আমরা উঠবো কীভাবে। গাইস এখানে ওটা একদম সিম্পল। প্রথমে গাড়িটা এখানে একদম লাগিয়ে ফেলবেন, নামবেন, দেন দরজাটা মারার পর গাড়ির উপর একটা লাফ দিবেন, এখান থেকে আরেকটা লাফ, দেন ভিতরে। আমি যদি এখন ওই দিকে যাই আমার কিন্তু পুলিশ মেরে দিবে, তাই আমরা অতি দূরে যাব না। এই দেখছেন গাইস এখানে এরোর ভিতরে লাল হয়ে গেছে। তো গাইস এখন যাওয়া যাক। তো এখানে একটা প্লেন দেখতেছেন, এখন আমরা প্লেনটা ফ্লাই করব। তো উঠা যাক। গাইস প্লেনটা চালানোর জন্য এখন চালাই। তো ওকে প্রথমে আমরা এখানে লি এটা বাড়াই দিমু, এরপর উড়াই দিমু, শেষ। তো আমরা এখন কোন শহরে যাবো এটা একটু বিবেচনা করি, দেন ওইখানে যাই, কিছুক্ষণ হাঙ্গামা করবো, দেন ভিডিওটা এন্ডিং দিয়ে দিব। আশা করি ভিডিওগুলো আপনার কাছে ভালোই লাগতেছে, কারণ এসব ভিডিও খুবই কম। এই ভিডিওটার মানে এই গেমসটার মানে ভিডিও খুবই কম ইউটিউবে পাবেন না। আর এই গেমসটার নাম হচ্ছে ক্রাইম। আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে লিখবেন ক্রাইম গেম, তাহলে চলে আসবে। দেন এখানে কি ল্যান্ড করা যায় গাইস? আচ্ছা এখানে একটু নামই দেখি, দাঁড়ান গাইস কীভাবে ল্যান্ড করতে হয়। প্রথমে ওইদিকে ওইদিকে ওইদিকে।
এই রে গাইস, এখানে তো পুলিশের গাড়ি। ও রে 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 গাইস, এখানে আমার কিন্তু মামলা খাইছি অলরেডি, because এখানে নামা যাবে না, এখানে পুলিশ আছে। কয়েকটা গুলি করে দিয়ে যায়। তো একদম এই রে মাটিতে নামে যেতেছি। তো পুলিশের গাড়িগুলো কিন্তু অনেক হট্টগোল করতেছে। এখন আমরা এখান থেকে চলে যাব, পাহাড় আছে, তো যাওয়া যাক। আচ্ছা গাইস দাঁড়ান দাঁড়ান, এখানে এটা কি? এই গাইস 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 প্লেনটার এখন স্পিডটা একটু কমামু, দেন এইটাতে নামে যাবো, নেমে যাব। তো নামা যাক। এই রে গাইস, আল্লাহ, শেষ শেষ, মানে বিমানটা শেষ, এটা আর এখন আর উঠবে না। তো এখানে কিন্তু ল্যান্ডিং করলাম আমরা। এখানে ল্যান্ডিং করার পর গাইস এখানে ল্যান্ডিং করলাম আমরা, আবার উড়ার জন্য প্রস্তুত হবো কিছুক্ষণ পর। তো এখন আর উঠতে চাচ্ছি না আমরা। তো গাইস এখন প্লেন থেকে নেমে যাই। দেন ওইখানে দেখতেছি একটা বাইক আছে, বাইক দিয়ে কিছুক্ষণ স্টান্ট করি। তো গাইস এভাবে বাইক নিতে পারবেন, দেন আমার মতো স্টান্ট করতে পারবেন। দেখেন গাইস উইলি দিতেছি আমি, কিন্তু গাইস উইলি দিতেছি। গাইস গানটা অফ করে দিলাম। এরপর আমি কিন্তু এই বাইকটা দিয়ে এখন উইলি দিব, দেখবেন গাইস। এই রে প্লেনটার কারণে তো পারতেছি না। এই রে এই রে গাইস উইলি দিব এখন। এই গাইস এখানে কিন্তু একটা ল্যাম্বরগিনির মতো আছে দেখতেছি। গাইস আমি কিন্তু উইলি দিতেছি, দেখেন গাইস, গাইস উইলি দিচ্ছি, wheelie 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 wheelie. Wow guys that's. তো গাইস ওইখান থেকে চলে আসছি। দেন এখন এখানে একটু সুন্দর একটা প্রাইভেট কার আছে, এটা দিয়ে একটু রাইড দিমু। তো দেন উঠা যাক, তো যাওয়া যাক। এখানে একটা গান চলতেছে, এটা অফ করে দেই। এরে ভাই আমরা কোনো ট্রাফিক ট্রাফিক মানি না, that's it. ও রে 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 রে, এখন আমার পুলিশ অনেক কঠিনভাবে দৌড়াবে। এই রে গাইস, এই গাড়িটার কিন্তু একদমই পাওয়ার নাই। ল্যাম্বরগিনিটা নিয়ে নি জলদি করে, তাড়াতাড়ি করে নেমে এসে গাইস ল্যাম্বরগিনিটা নিয়ে নি। দুনিয়া ভুলা। তো গাইস এখান থেকে ল্যাম্বরগিনিটা নিয়ে অনেক স্পিডে চালাতে হবে, না হলে পুলিশে আমাকে মেরে দিবে। এটা Lamborghini, I don't know.
তবে বেশ সুন্দর আছে। তো এটা দিয়ে এখন যাওয়া যাক। আমি লোকেশন সেট করছি ওই জায়গায়। তো let's go guys, পুলিশকে আমরা এখন বোকাচোদা বানিয়ে চলে যাব। আস্তাগফিরুল্লাহ, সরি গাইস সরি। অনেকগুলো পুলিশ। তবে এখন আমি যখন গাড়িটা মেরেই দিয়েছি, এখন আমি ব্যাক গিয়ে দিয়ে চালাবো। তো গাইস কিভাবে ব্যাক গিয়ে দিয়ে চালাইতেছি দেখেন। দুনিয়া ভুলাকে এই পুলিশের গাড়িগুলো আমার একদম ঘিরে ফেলতেছে। এখানে এখন রেড জোন থেকে বের হতে হবে। That's it. এখন এখান থেকে এ গাইস রেড জোনের বাইরে চলে গেছি। এখানে একটা পাম্প আছে, এখান থেকে একটু তেল নিয়ে নি। এ ভাই সরেন, অ্যাম্বুলেন্স ভাই, এ অ্যাম্বুলেন্স ভাই সরেন। তো গাইস এখানে দেখতেছি পুলিশ আছে, তাই এখান থেকে বেশি কথা না বলে চলে গেলাম। And that's it. এই রে কি রে গাইস, আমার নামে অটোমেটিক মামলা হয়ে গেছে। আমি তো গাইস এটাই বুঝলাম না, আমার নামে মামলা কেন হইলো, আমি তো কিছুই করি নাই। ও গাইস অ্যাম্বুলেন্সটারে মারে দিছি না, এই জন্য মামলা হয়ে গেছে। এখান থেকে এখন আবার এই পুলিশের গাড়িটা আমার ধরছে। আরে চান্দু, আমার তো তোমরা ধরতে পারবা না, আমি এখন তোমাদেরকে ছেড়ে চলে যাব। এখান থেকে এখন পালাই গাইস। একটা সুন্দর একটা রাস্তা, বাট এখানে একটু পুলিশের গাড়ি। দেন এগুলো সাইলেন্ট যত দূর শোনা যায় তত দূর পর্যন্ত আপনার আপনারা ধরে ফেলবে। এখানে আবার পুলিশ টুলিশ দেখা যাচ্ছে না। আল্লাহ গাইস, কঠিনভাবে একটা মাইর খাইলাম। আচ্ছা গাইস, পুলিশগুলোরে অনেকক্ষণ ধরেই তো পালাইলাম, এখন পুলিশগুলোরে একটু শায়েস্তা করে দাঁড়ান। এখানে আসমু না, এটা তো নষ্ট পুলিশের গাড়ি, এখান থেকে নামমু। আয় পুলিশ বাবু আসো আসো, এখন পুলিশের গাড়িই নিমু। আল্লাহ গাইস, পুলিশটা আমরা আটকে ফেলছে। কি রে গাইস, এবে ওয়ে দাঁড়ান, এমন একটা নিঃ নির্জন জায়গায় যাই পুলিশগুলার এখন মারমু আমরা। তো এই পাহাড়টাতে উঠে যাই, তাহলে পুলিশে সহজে আমাদেরকে ধরতে পারবে না। That's it, এটাই। গাড়িটা গাড়িটা পানিতে পড়ে গেছে। আমিও পানিতে সাঁতার কাটতে পারি, তবে যাবো না। এখন পুলিশের সাথে কিছুক্ষণ খেলবো গেম। আসো বাবা আসো, আমাকে তো তোমরা মারতেই পারবে না, তোমাদের আমি মেরে দিব একদম। তো তো এখন পুলিশের সাথে আমরা মারামারি করব, দেখি কি ওনাদের সাথে আমরা পারি। अब्बे ओए मुझे क्या मारेगा, तुझे तो मैं मार दूंगा भाई। ए अब्बे ओए, একে তো গাইস মেরে দিয়েছি, এবার এর সাথের গুলো আসবে। কি একটা কাণ্ড গাইস, পুলিশ মেরে পুলিশের গাড়ি নিয়ে পালাই দিছি। আমার কিন্তু অনেকগুলোই মামলা আছে। এবং এখন এবার অ্যাম্বুলেন্সকে মেরে দিলাম। দাঁড়ান গাইস, আমি জানি এখন আবার এবার থেকে আমি আর বেশিক্ষণ টিকতে পারবো না, কারণ আমাকে এখন মেরে দিবে। তবে আশা হারানো যাবে না, পুলিশগুলোকে কি আমরাও মারতে পারি না? তো গাইস এরা কিন্তু আমাকে এখন প্রচুরভাবে গুলি করতেছে, এখন আমরাও গুলি করতে হবে। এই পুলিশটা কিন্তু একটু বেশিই করতেছে। তো গাইস এদেরকে দেখতেছি মারতে পারবো না, because of এখান থেকে গাড়ি থেকে পালাইতে হবে। হুম হুম তো গাইস আমার হেলথ খুবই কম, দেখতেছি পালাইতে পারতেছি না। আল্লাহ গাইস, ওইখান থেকে পালিয়ে আসার পর কোনো রকমে বাঁচছি। তো এখন ওইদিকে চাই দেখি কি করা যায়। আবারও কিন্তু পুলিশের সাথে আমরা গ্যাঞ্জামটা লাগবো। ওইখান থেকে আমার স্ক্রিন রেকর্ডটা অফ হয়ে যাওয়ার কারণে আর ভিডিও করতে পারি নাই। তো এ ভাই, এই এই আপনি কি ফটোগ্রাফার? আমার কয়েকটা ছবি তুলে দেন তো। দেন আমি খেলতেছি, আপনি ছবি তুলে নে। কি রে ভাই, ও ভাই আপনি তো কথা বলতেছেন ভাই। তো গাইস ভিডিওটা মনে হচ্ছে অনেক লং হয়ে যাচ্ছে, তো একটা গাড়ি নিয়ে কিছুক্ষণ পুলিশের সাথে মারামারি করি। তো গাইস আমি তো প্লেনও উড়াইলাম, চাইলে আপনারাও কিন্তু গেমসটা খেলতে পারেন। আর এরকম গেম যদি আরও চান তাহলে কমেন্ট বক্সে অবভিয়াসলি জানাবেন। তো that's it. হুম, এখান দিয়ে লাভ দিতে হবে। এখানে কি গাড়ি আছে? তো গাইস এখানে গাড়ি নেই, তবে পুলিশকে তো আনতে হবে। আমি একটু পুলিশের জন্য আপ্যায়ন করে ফেলি, এটা দিয়ে গুলি ফায়ার করি। তো গাইস এখন দেখতেছি কোনো পুলিশ পুলিশ নাই। ওইদিকে এগুলো কি ভাই? হ্যাঁ গাইস পুলিশ আসতেছে গাইস, আমি এখন এখানে পালাই যাই। পুলিশ কিন্তু আসতেছে গাইস, পুলিশ পুলিশ আসতেছে, দেখতেছি এখন আর উঠতে পারতেছি না। আল্লাহ গাইস, আমি এই পাশে চলে আসছি, এখন ওনার সাথে একটু গেম খেলবো। এই যে পুলিশ মামু, আল্লাহ গাইস আমার বুলেট শেষ, এখন কি করব? এটা দিয়ে ফায়ার করি। আল্লাহ গাইস একটা গানেও আমার বুলেট নাই। That's it, এখন বুলেট কিনতে হবে গাইস, বুলেট শেষ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন গাইস। আমার কাছে তো বুলেট কেনার টাকাও নাই গাইস, এখন আর কিছুই করার নাই, হাত দিয়ে মারতে হবে। আয় ভাই আয় আয় রে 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 ভাই ভাই বে ওয়ে রে, এই লো বেটা বেটা বেটা। ওরে তো কোনো রকমে শেষ করলাম। এবার দেখতেছি ওর চামচা আসছে। আল্লাহ আমি তো ওর সাথে কোনো রকমে পারতেছি না গাইস, এরে তো আমি হাত দিয়ে মারতে হবে। তো আমার মারিয়ে দিতেছে গাইস, ওকে আমাকে মারতে পারবে? এখন আমি যদি আর একটা একটা আঘাত খাই তাহলে আমি শেষ গাইস।
গাইজ আমি শেষ। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফেজ।